নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি। সেটা হবে একদম ঘরোয়া উপকরণে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো। মিক্সড ফ্রাইড রাইস করার জন্য প্রথমত একটা বাটির মধ্যে চাল নিয়ে নিচ্ছি, আর ছোট যে কাপগুলো হয় সেই কাপ মেপে আমি 3 কাপ মতো বাসমতি রাইস নিচ্ছি। এটা বাসমতি রাইস দিয়ে আমি করছি। তো এখানে আমি চাল যেহেতু 3 কাপ মতো নিলাম, এই মাপটা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবে। তো এই চালটা প্রথমত বেশ ভালো মতো করে ধুয়ে নিতে হবে। আর এটা বেশ ভালো মতো করে প্রথমত একটু কষলে কষলে ধুতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। তবে রেস্টুরেন্টের টেস্টটা সেটা কিন্তু ঘরেই করা যাবে খুব সহজেই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর চালটা দেখো বেশ ভালো মতো করে ধুয়ে নিয়েছি, 3 থেকে 4 বার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এইবার এটাকে আমি জলে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, আধ ঘন্টা রাখলেও হবে। এইভাবে আমি জলের মধ্যে কিছুক্ষণ মতো রেখে দিচ্ছি। আর এইদিকে মিক্সড ফ্রাইড রাইস করার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি কিছুটা। চিকেনগুলো দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এটা আমি ঘরেই কেটে নিয়েছি। বোনলেস যে চিকেনগুলো হয় সেগুলো আমি এখানে 3-4 পিস মতো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো। সামান্য নুন আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিলাম। তবে এইখানে একটু সামান্য ভিনিগার কিংবা একটু লেবু রস কিন্তু দিতে পারো। আমি এখন এই মুহূর্তে দিলাম না, দিলে কিন্তু ভালোই হয়। তো এবার এভাবেই কিন্তু এটাকে ম্যারিনেট করে আমি সাইডে রেখে দিলাম। আর মিক্স ফ্রাইডের জন্য পরপর অনেক কিছুই লাগে, স্টেপ বাই স্টেপ চিংড়ি লাগে। তবে এই চিংড়িটা দেখে হয়তো অনেকে তোমরা ভাববে যে এই চিংড়ি দেখে মিক্স ফ্রাইড রাইস। তবে আমি আজকে এই রিসার্চটাই করব যে ছোটো ছোটো যে চিংড়িগুলো দিয়ে আমরা রান্না করি নানান কিছু, সেই আজকে এই ছোটো চিংড়ি দিয়ে আমি মিক্স ফ্রাইড রাইস করব। তবে হ্যাঁ, খোসাটা একটু ভালো করে ছাড়িয়ে নিলে ভালো হতো। সো সবগুলো ছাড়াতে পারলাম না, যেহেতু খুবই ছোট, ছাড়াতে গেলে একদম পুরো নরম হয়ে যাচ্ছে। তো কয়েকটা আমি ছাড়িয়েই নিয়েছি। ছাড়ালে পরে কিন্তু বেশ ভালো লাগে। আর রেস্টুরেন্টে কিন্তু খুব বড় বড় চিংড়ি দেওয়া হয় না, ছোটোই দেয়, তবে এই চিংড়িগুলো নয়। আর যাই হোক, ওইটাও আমি একটু নুন গোলমরিচ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর এইদিকে বাটির মধ্যে দুটো ডিম নিলাম। এর মধ্যেও সামান্য নুন গোলমরিচ দিয়ে বেশ ভালো মতো করে ফেটিয়ে ডিমটাকে আমি সাইডে রেখে দেবো। তো পরপর স্টেপ বাই স্টেপ কিছু দেখো এখানে কাজ হয়ে গেল। এইবার হচ্ছে চালটা সেদ্ধ করতে হবে। এদিকে সসপ্যানে আমি জল বসিয়ে দিয়েছি, হাফ চামচ মতো নুন আর 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। জলটাকে বেশ ভালো মতো করে প্রথমত ফুটিয়ে নিতে হবে, তারপর আমি চালটাকে দেবো। চালটাকে দিয়ে হাই ফ্লেমে চালটাকে বেশ ভালো মতো করে সেদ্ধ করে নেবো। তবে সেদিকে খেয়াল রাখতে হবে যেন চালগুলো যেন গোটা গোটাই থাকে সেদ্ধ করার পরে। তবে চালটা আমার বেশ ভালো মতো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এরকম গোটা গোটাই থাকবে, এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ভেঙে ভেঙে যাবে। একটু দুটো আঙুল দিয়ে একটু প্রেশার দিয়ে দেখবে যখন যে নরম হয়েছে কিন্তু দু টুকরো হয়ে যাচ্ছে, তখন নামিয়ে নিতে হবে।
দু টুকরো না হলে তবে অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে কিন্তু সেক্ষেত্রে। আর এইবার হচ্ছে যেটা হবে, চালটাকে আমি ঝরতে দিলাম জলটাকে। আর এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতো। দিয়ে ডিমের যে ভুজিয়াটা দেখো সেই ভুজিয়াটাকে করে নেবো। ভুজিয়া করার সময় তেলের পরিমাণটা একটু বেশি আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, তাহলে কিন্তু ডিমগুলো দেখবে খুব সফট হবে আর খুব হার্ড হবে না। এই ডিমের ভুজিয়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঠিক এরকমটা কিন্তু হবে। অতিরিক্ত কিন্তু ডিমটা ভাজবো না। ভুজিয়াটা করে নামিয়ে নেওয়ার পরে আবারও আমি 1 থেকে 1.5 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা আমি রসুন কুচি দিলাম, দিয়ে রসুনটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে সেই ম্যারিনেট করা চিকেনটা। যেহেতু চিকেনটা একটু ফ্রাই করবো সেই জন্য একটু রসুনটা দিলাম যেন খেতে ভালো লাগে সেই জন্য। এবার বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি, একদম যতক্ষণ না পুরো চিকেনের গায়ে সাদা সাদা ভাবটা না আসছে। এবার এর মধ্যে আমি কয়েক ফোঁটা ভিনিগার দিয়ে দিলাম, যেহেতু আগে দিইনি সেই জন্য আমি এখন দিলাম, কেন তখন আমার হাতের কাছে ছিল না, এটা আমি এখন জোগাড় করেছি। তো সেই জন্য আর কি, তোমাদের কাছে হাতের কাছে থাকলে এটা একটু আগেই দেবে। আর এটা হাই ফ্লেমে একটু করলাম, তবে খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে একদম হার্ড হয়ে যায় চিকেনগুলো। তবে চিকেন এর আগেও আমি যখন মিক্সড ফ্রাইড রাইস করেছি, চিকেনটা কিন্তু হালকা একটু বয়েল করে নিয়ে তারপরে একটু তেলে একটু সাতলে নিয়েছিলাম, সেটাও কিন্তু তোমরা করতে পারো। দেখো এবার আরেকটু তেল দিয়ে, মানে চিকেনটা নামিয়ে নেওয়ার পর আরেকটু তেল দিয়েছি, ওর মধ্যে চিংড়ি দিয়েছিলাম। এবার যে চিংড়িটা খোসা ছাড়িয়েছিলাম সেই চিংড়িটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে, আর যেটা খোসার কিছু কিছু রয়ে গেছে সেটা কিন্তু লাল লাল ভাবটা রয়েছে, খোসা না থাকলে সেই লাল ভাবটা কিন্তু থাকে না। এবার আবারও চিংড়িটা নামিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই হচ্ছে, এখানে কোনো রকম ঘি ব্যবহার হচ্ছে না। এর মধ্যে রসুন কুচি, আদা কুচি দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নিয়ে একদম সব কিছু দেখো একই রকমভাবে কেটে নিয়েছি, গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করবো। সবজিগুলো খুব বেশি ভাজবো না, কালারটা কিন্তু ওই রকমই থাকতে হবে, হালকা একটু নরম হবে। এর মধ্যে 1 চামচ মতো নুন দিয়ে আরও কিছুক্ষণ মতো সবজিটাকে ভেজে নিতে হবে। সবজিটা 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবার সেই ভেজে রাখা চিংড়ি আর চিকেনটাকে অ্যাড করব। আবারও সবজির সাথে 1 মিনিট মতো একটু সাতলে নেব, খুব বেশিক্ষণ নয়, জাস্ট কিছুক্ষণ মতো একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার যেটা অ্যাড করবো সেটা হচ্ছে সয়া সস। দেখো আমরা তো রেস্টুরেন্টের স্টাইলেই করছি, তবে তো রেস্টুরেন্টের মতো পুরো করতে পারবো না, তো ঘরোয়া উপকরণেই করছি, এটা হাতের কাছে যা ছিল সেটাই। তো সয়া সস তো লাগবেই, তো সেই সয়া সসই এখানে আমি 1.5 চামচ মতো ব্যবহার করলাম, খুব বেশি কিন্তু দিইনি। এবার সবজির সাথে সব কিছুর সাথে সয়া সসটা মিশিয়ে দিয়ে এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একটু দিলাম টেস্টের জন্য, টেস্ট মানে চিনি দিলে দেখবে টেস্টটা কিন্তু বেশ ব্যালেন্সটা আসে। এবার সেই ডিমের ভুজিয়াটা ওপর থেকে অ্যাড করলাম, করে ওর ওপরে চাল দিলাম, মানে সরি মানে সেদ্ধ করা যে ভাতটা সেটা দিয়ে দিলাম। তবে পুরো ভাতটা আমি একসাথে দিচ্ছি না, অর্ধেক দিলাম। দিয়ে এবার সেই কুচনো কাঁচা লঙ্কা 3 থেকে 4টে আর উপর থেকে 1 চামচ মতো গোলমরিচ বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নিয়ে বাদবাকি যে রাইসটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে, জলটা ঝরে একদম ঝুরঝুরে ভাবটা হয়েছে। সব কিছু জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পালা। তবে এই কড়াইয়ের যে হাতলটা ধরে ঠিক এইভাবে ওলট পালট করে দিলে সেই ক্ষেত্রে কি খুব সুন্দর করে কিন্তু মিশে যাবে। আর এর মধ্যে সেরকম কিছু আর দেওয়ার দরকার নেই, নুন মিষ্টিটা একটু চেক করে নিলেই কিন্তু হয়ে যাবে। দুর্দান্ত মিক্সড ফ্রাইড রাইস রেসিপি, একবার এভাবে কিন্তু ট্রাই করে দেখতেই পারো, খেতে ভীষণ ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।